সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন এই রাতে একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশের সচিবালয়ে আগুন লেগেছে। আপনারা জানেন যে ঢাকা, রাজধানী ঢাকার যে সেগুনবাগিচা এলাকা, সেই সেগুনবাগিচা এলাকায় সচিবালয়, সেই সচিবালয়ের ৭ নম্বর ভবনে আগুন লেগেছে এবং সেই আগুন নিয়ন্ত্রণের জন্য ১৮টি ইউনিট, অর্থাৎ ফায়ার সার্ভিসের ১৮টি ইউনিট সেখানে কাজ করছে। আগুন এখন পর্যন্ত নিয়ন্ত্রণে আসেনি। সুপ্রিয় ভিউয়ার্স, কেন আগুন লেগেছে সেই সূত্রপাত এখনও নির্ণয় করা হয়নি। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুধু মনে রাখবেন যে এই গুরুত্বপূর্ণ স্থানে আগুন লেগেছে এবং আপনারা জানেন যে সচিবালয় হচ্ছে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ এলাকা। সেই এলাকায় আগুন লেগেছে এবং সেই ৭ নম্বর ভবনটি এখন আগুনে ধাউ ধাউ করছে। সে পর্যন্ত আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।